আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন আপনারা। প্রিয় দর্শক, যারা হারমোনি বাজান শিখতেছেন এবং শিখেন, আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কোন কোন গানের বাজনা শিখতে চান, কোন কোন স্কেল, সারগামার কোন পয়েন্টটা আপনাদের কিভাবে লাগবে, এটা প্রয়োজনে বলবেন, আপনারা কমেন্ট করে জানাবেন কোন কোন পয়েন্টটা সারগামার দরকার, আপনার কি দরকার সব বলবেন, আমি ওইভাবে কইরা দিব ভিডিও। সবাই বেশি বেশি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই, এবং বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন কোন কোন স্কেলের কি দরকার, আপনার সারগামের কোন পয়েন্টটা দরকার, সব কিছুই আমি আপনাদেরকে দেব ভিডিওর ভিতরে। আপনারা সকলে ভালো থাকবেন, আর বিশেষ করে আপনারা আমি আর আগের পার্টে আপনাদেরকে যা দেখাইছি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই দেখেন আপনারা, আপনাদেরকে দেখাইছিলাম এইভাবে সারেগামার ধাপটা দেখাইছিলাম, সারে গামা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, এই ধাপটা দেখাইছি। এখন আপনারা এরপরে দেখাইছি একটু চালু বাজাবেন, সারে গা মা পা দা নি সা সা নি দা পা মা গা রে সা, এটা চালু চালু যেরকম সারে গা মা বাজাইছেন, সারে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই স্কেলটা যারা পারেন এভাবে পুরা যেভাবে সুন্দর হয় এভাবে বাজাইতে, ভুল হইলে আপনার কাছেই আপনি বুঝতে পারবেন ভুল হয়েছে। তারা এরপরের স্কেলটা এইভাবে বাজাইবেন, সারগামাটাই একটু আ করে কণ্ঠটা সুর দিয়া মিলাইবেন, আ প্রথমে আস্তে আস্তে মিলাইবেন, তারপরে জোরে জোরে মিলাইবেন। যেরকম সা রে গা মা পা দা নি সা সা নি দা পা মা গা রে সা আ। এইভাবে চালু চালু বাজাইতে হবে। আপনার এই স্কেলগুলি হয়ে গেলে শোনেন, ভিডিওটা একটু লম্বা হইতে পারে, কিন্তু আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। মনোযোগ দিয়ে দেখলে আমি কোন সময় কোন আঙ্গুলটা কোনখানে দেই, কোন বাটনটা টিপ দেই, এগুলি আপনারা বিশেষ করে লক্ষ্য করবেন। আর আমি কি বলি, আমার কথাগুলি আপনারা মন দিয়ে শুনবেন। মনে করেন এই কথাগুলি অনেক গুরুত্বপূর্ণ যারা হারমোনি বাজান শিখবে তাদের জন্য। এই ক্লাস, যে ক্লাসটা যে আপনারা করতেছেন নিয়মিত আমি ভিডিও দিতেছি, এই ক্লাসটা আপনাদের অতি প্রয়োজনীয়। তাই আপনারা এটা বুঝবেন ভালোভাবে, কিভাবে করি এটা শুনবেন আপনারা সুন্দরভাবে, তাহলে মনে করেন আপনারা শিখতে পারবেন। আমার কথা ভালোভাবে শুনলে আপনারা বুঝতে পারবেন, শিখতেও সহজ হইব। গেল আপনার দুই ধাপ। এবার আপনাকে আর একটা ধাপ দেখাই সারগামার। যারা বাজাইছেন এই ধাপগুলি, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, আপনারা যারা বাজাইছেন, ভিডিওগুলি দেখছেন, যারা ওইটি শিখতে পারছেন তাদের জন্য এটা। যেরকম প্রথমে বাজাইছেন সা সা রে গা মা পা দা নি সা সা নি দা পা মা গা রে সা আ। যারা এই ধাপগুলি শেষ করতে পারছেন তাদের জন্য এই পরের ধাপ। কিন্তু এই যে ধাপগুলি যে বাজাইছেন, এরপরে কিন্তু চালু বাজাইতে হইব, সারে গামা কয়ে চালু চালু বাজাইতে হইব, আবার সারে গামা চালু চালু কয়ে আইতে হইব, আবার আ করে চালু চালু আপনার আ কয়ে আইতে হইব, আবার আ কয়ে আপনার চালু চালু বাজায় যাইতে হইব। এই ধাপগুলি যারা কমপ্লিট করতে পারছেন, তৃতীয় ধাপও যারা দেখছেন তাদের জন্য এই চতুর্থ ধাপ, এটাতে আপনার সুবিধা হইব। আপনারা শুনে নেন ভালো করে, ঠিক আছে? আর দেখেন ভালো করে দেখেন কোনটা টিপ দেই, আপনারা ওটা লক্ষ্য করবেন বিশেষ করে। এই দেখেন, এই যে কোনটা দেই। এখন হলে সারে গামা যারা বাজাইছেন এইভাবে, তাদের জন্য এই পরের ধাপ। এই দেখেন, এটা একটা সারেগামার স্কেল, সারেগামার ধাপ, বুঝতে পারছেন? ওগুলা যে দিছি সারগাম, ওগুলা কমপ্লিট করার পরে আবার এই সারগামটা যখন দেখবেন আপনার হাত কমপ্লিট হয়ে গেছে, তখন আপনি আবার এই সারগামটা বাজাইবেন। এখন যেটা বাজাইতেছি আপনারা সাথে সাথে বলার চেষ্টা করবেন। আমি তো বইলেই দিছি, আপনার কণ্ঠ এখানেও বলতে পারে, এখানেও বলতে পারে। আমার কণ্ঠ এখানে 11.5, আপনার কণ্ঠ 11 হইতে পারে, 7 হইতে পারে, 6.5, 6.5 হইতে পারে, হ্যাঁ 11.5 জিল হইতে পারে বা 11 জিল হইতে পারে। আপনার যেটা হয় আপনি কণ্ঠ মিলে ওই জায়গাতে আপনি বাজাইবেন, ঠিক আছে? তো এখন যেটা দেখাইলাম এই স্কেলটা সারগামার এই ধাপটা, যারা আগেরগুলো কমপ্লিট করতে পারছেন তাদের জন্য এই চতুর্থ ধাপ। ভালো করে লক্ষ্য করেন, সাথে সাথে আমি বইলা দিই আপনাদের উপকারের জন্য। আর আপনারা কমেন্টে জানাইবেন কিভাবে করলে আপনাদের জন্য সুবিধা হয় বুঝতে, আমি ওইভাবে ভিডিওটা করে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার মতো সুযোগ করে দিবেন। আচ্ছা, সারে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা নি নি দা দা পা পা মা মা গা গা রে রে সা। এই যে স্কেলটা দেখাইলাম, একটা ডাবল টিপ দিতে হইব। কোনটা? এই যে একটা এটা দিয়ে আবার ওটা এক টিপ, আবার এটা দিয়ে আবার এটার সামনেরটা এক টিপ। এই যে কিভাবে টিপ দিয়ে আপনারা হাতের আঙ্গুলের দিকে লক্ষ্য করবেন, নাহলে শিখতে পারবেন না। সাথে মুখে বইলেও দিতেছি আপনাদের উপকারের জন্য। দেখেন, সারে সারে, এই যে সারে, আবার রে গা, ঠিক আছে, আবার গামা, হ্যাঁ এভাবে লক্ষ্য করবেন, আবার মা পা, এভাবে আগেরটা বলবো, আবার পিসেরটা নিয়ে আবার আগেরটা, আবার পিসেরটা নিয়ে আবার আগেরটা, এভাবে লক্ষ্য করেন, ভালো করে লক্ষ্য করেন আপনারা। এই যে দেখেন, সারে রে গা গামা মা পা পা ধা ধা নি নি সা সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা। আপনারা কতটুক বুঝতে পারছেন আর কতটুক বুঝতে পারেন নাই আমার একটু কমেন্ট করে জানান।
আমি কিন্তু আপনাদের উপকারের জন্য ভিডিওটা করি, নাইলে আমার এই কষ্টটা করার কোনো প্রয়োজন নাই। আপনারা বলবেন যে কোন জায়গাটা আপনারা বুঝতে পারেন নাই, আপনারা কমেন্ট করে জানাইবেন আমাকে। যে জায়গাটা বুঝতে পারেন না ওই জায়গাটা আমি আবার তৈরি করে দিব আপনাদের জন্য। আপনারা বলবেন, কমেন্টে জানাইবেন কোন জায়গাটা বুঝতে পারেন নাই, কোন কোন জায়গা বুঝতে অসুবিধা হয়েছে, আর কীভাবে ভিডিওটা করলে আপনাদের বুঝতে সুবিধা হইব, আমি ওইভাবে করব। আমি একবারে ভালোভাবে, আমি মনে করেন যে একটা একদম সরল সোজাভাবে আপনাদেরকে শিখাই দেওয়ার চেষ্টা করব। কোনো প্যাচ গুছ রাইখা না, কোনো প্যাচ নাই, একদম ডাইরেক্ট সহজভাবে শেখানোর চেষ্টা করব। সারে সারে রে গা গা মা মা পা পা ধা ধানি নি সা সা নি নি ধা ধা পা পা মা গা রে রে গা। আবার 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 লক্ষ্য করেন। সা রে রে গা গা মা মা পা পা ধা ধানি নি সা সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা। এই যে এইভাবে বললাম, এইভাবে আপনারা লক্ষ্য করে ওইভাবে বাজাইবেন। আর যদি ভুল হয় দেখবেন আপনার কানেই ধরতে পারবেন, আপনার কানেই অটোমেটিক বলবো যে এটা ভুল হইতাছে। সেটা গেল, এটা আপনাদেরকে দেখা দিই একটু। আবার একটু কথা মুখে ছাড়া হারমোনিতে শুধু লক্ষ্য করেন, লক্ষ্য করেন কোনটা টিপ দেই আর কিভাবে টিপ দেই। আপনি যখন বাজানো ধরবেন না, আওয়াজ ভুল হইলে আপনার কানেই বইলা দিব। আপনি আমি যেভাবে দেখে এইভাবে বাজাবেন। এই দেখেন, সারের থেকে শুরু করে সারে রেগা গামা মাপা পাদা দানি নিসা সানি নিদা দাপা পামা পামা গারে রেশা। এই যে দেখেন, সারে প্রথমে আস্তে আস্তে চেষ্টা করবেন, তারপরে জোরে জোরে, ঠিক আছে? সারে রে গা গামা পামা গামা সানি নি ধা দা পা পা মা মা গা গা রে রে সা। আবার লক্ষ্য করেন, সা রে রে গা গামা মা পা পা ধা ধা নি নি সা সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা। দেখেন ভাই, অনেকে অনেক পারতে পারেন, যারা না পারে তাদের জন্য সহজভাবে আমি শিখাইতাছি। আমি যতটুকু জানি, আমি বলবো না আমি অনেক জানি, আহামরি জানি, অনেক ভালোভাবে আপনাকে শেখাইতে পারবো না। আমি যতটুকু জানি ততটুকু আমি শেখানোর চেষ্টা করতেছি, খুব সরলতাভাবে, খুব সহজভাবে আমি শেখানোর চেষ্টা করি। কোনো পেঁচরাই খানা, পেঁচাইলে অন্যরকমভাবে অনেকে করে দেখেন, কিন্তু আমি খুব সরল মানুষ যেরকম ওরকম সরলভাবে সোজাভাবে শেখানোর চেষ্টা করি। আপনারা দয়া করে শিখবেন, দেখবেন। আর যারা আমার চ্যানেলের ভিডিওগুলি দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঢাকা বাংলাদেশ চ্যানেলের ভিডিওগুলি যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। বেশি বেশি শেয়ার করলে দেখা যায় কি, যে একটা এই ধরনের ভিডিও হারমোনি শেখার জন্য, হারমোনিয়াম ক্লাস করার জন্য ভিডিও খুঁজতেছে, তাদের জন্য উপকার হয় ভিডিওটা পাইলে। এই কারণে বলতেছি যে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করে মানুষকে দেখার মতো সুযোগ করে দিবেন। আর আপনারা কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান কমেন্টগুলি আমাদেরকে, আপনাদের মূল্যবান মতামতগুলি আমাদেরকে কমেন্ট করে জানাবেন, কোন জায়গাটা কিভাবে করলে আপনাদের বুঝতে সুবিধা হইব, কোন জায়গাটা বুঝেন নাই ওই জায়গাটা আমি আবার ভিডিও করে দিব আপনাদের প্রয়োজনে। তাহলে আপনারা কমেন্ট করেন, কমেন্ট করে জানান কোন জায়গাটায় কীভাবে করলে আপনাদের জন্য সুবিধা হইব, আমি ওইভাবে করে দিব আপনাদের সুবিধার জন্য। তো আমি চেষ্টা করি আসলে আমি যতটুকু জানি আর একটা মানুষকে ততটুকু উপকার করার, যতটুকু আমার সামর্থ্যে কুলায় আমি ততটুকু শেখানোর চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, বাজাইবেন যেভাবে দেখাই দিলাম এইভাবে। প্রথমে আস্তে আস্তে বাজাইবেন, আস্তে আস্তে হাত কন্ট্রোলে আইসা পড়লে তারপর যখন আপনার গাট স্কেলে বয়া পড়বো আঙ্গুলগুলি, তখন আপনি একটু চালু বাজানোর চেষ্টা করবেন, চালু চালু বাজাইবেন। তো প্রথমে আস্তে বাজাইবেন, সারে গামা কয়া হ্যার প্রায় চালু চালু বাজাইবেন, আবার আ কয়ে আস্তে বাজাইবেন, আবার আ কয়ে চালু বাজাইবেন, তখন আঙ্গুলগুলি আপনি সেট হয়ে যাবে। পরে যে সারের রেগা যেগুলো দেখাইলাম, সারের রেগা গামা মাপা পাদা দানি নিসা, এগুলি যেভাবে দেখাইলাম এই চতুর্থভাবে সেইভাবে আপনারা শিখবেন। সকলে সকলে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।